আমাদের আপনি ডাকেন ভগবান, আমি ডাকি আল্লাহ, একজন ঈশ্বর, একজনের গড, একজন যে ওই লোক একজন। চাকরি করতাম ঢাকায়, আমার মাঝে নদীতে ভালাই দিল, বস্তা ভিতরে ভরে এক রাতের একদিন আমার লাশ নদীতে ভাসছে।
হ্যাঁ,
অভাব বিদায় আমার যদি জমি ভাসাই আনা যায় নদীর পানিতে, আমি আমার বাড়িতে 2 কাঠা জমি ভাসাই নিয়ে আসতাম টানিয়া। আমি এইগুলি টাকা মানুষের কাছে 1 টাকাও দিছে অনেকে, 1 টাকা 2 টাকা দিয়ে এই টোকাই টোকাই টোকাই।
এক টাকা। এই আমি যতটুকু পারছি হুজুর এতটুকু এতটুকু দেখছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক,
দেখেন আজকে আছি এই যে মুসলিম পাড়া জামে মসজিদ, এটা হচ্ছে আপনার মনোফল ঘোষকাঠি নাজিরপুর। তো মসজিদটা বোধহয় আমার কাছে মনে হয় বাংলাদেশের সব থেকে ছোট মসজিদ এইটা, পৃথিবীর সব থেকে ছোট মসজিদ এইটা। একদম এই যে নদীর পাড় ঘেঁষে একদম। এই যে হুজুরের সাথে একটু কথা বলে। তো হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাহ, ভালো লাগলো শুনে। তো এই যে নদীর পাড়ে একদম মসজিদটা ঘেঁষে আছে, মানে জল টল বাড়লে সমস্যা হয় না?
জি অবশ্যই সমস্যা হয় এই জন্য যে এরা পানিতে নিমজ্জিত হয়ে যায়। এখন আমরা যে অন্য কোথাও যাব, আমাদের ঘর করার এই জায়গা সমস্যা।
নাই,
এখন মসজিদ নামাজও পড়তে হবে, যার জন্য এখন নদীর পাড়ে একটু কোনো রকম ভাবে একটু মসজিদ করতেছি লোকজনের সাহায্যে।
কোন রকম ভাবে আছেন।
হ্যাঁ,
এখানে কিরকম পরিমাণ মুসল্লিরা নামাজ পড়তে আসেন?
এখানে শুক্রবার বা বিশেষ বিশেষ সময় ওই রাস্তায় দাঁড়াইতে হয়।
আহারে, রাস্তায় দাঁড়িয়েও নামাজ পড়তে এরকম।
হ্যাঁ, রাস্তায় দাঁড়িয়েও নামাজ পড়তে হয়। আবার হ্যাঁ
মসজিদের রক্ষণাবেক্ষণ বা মসজিদের উন্নয়নমূলক কাজে যদি ধরেন কোনো সাহায্য সহযোগিতা দরকার আছে কিনা?
জি আচ্ছা, অবশ্যই আছে। আমাদের এই যে এই যেটুক যা করছি প্লাস্টার, এই গাঁথনি মাথনি সবাই আমাদের মানুষের কাছে হাত পেতে চাইছি আইন না করতে হয়েছে।
এখানে ধরেন আপনার পানি বিদ্যুতের ব্যবস্থা আছে, সুব্যবস্থা মোটামুটি?
হ্যাঁ, বিদ্যুতের সমস্যা নাই, পানিরও এই নদীর পাড়েই তো পানির সমস্যা আমাদের নাই।
পানির সমস্যা নাই, খাবার পানি টানি সবকিছু মিলে মোটামুটি ভালোই আছে, সমস্যা নেই।
হ্যাঁ আছে, কিন্তু এখন
এখন এখন ধরেন মসজিদের সবচেয়ে বড় প্রয়োজনটা কি আছে, কি হলে ভালো হয়?
মসজিদের মেইন প্রবলেম জায়গার।
জায়গা দরকার।
হ্যাঁ, আমি এরকম বলছি এনাদের যে তোমাদের জায়গার অভাব বিদায় আমার যদি জমি ভাসাই আনা যায় নদীর পানিতে, আমি আমার বাড়িতে 2 কাঠা জমি ভাসাই নিয়ে আসতাম টানিয়া।
হ্যাঁ, দেখেন উনি বলতেছে যে মসজিদের জায়গা যদি আপনারা নাও দিতে পারেন তাও উনি ওনার জায়গা থেকে ভাসাইয়া নিয়ে আসবে জায়গা। এর থেকে বড় আর কি থাকে?
আমাদের আপনি ডাকেন ভগবান, আমি ডাকি আল্লাহ, একজন ঈশ্বর, একজনের গড, একজন যে ওই লোক একজন।
লোক একজনই, এই তো, এই কথাই সবচেয়ে বড় কথা, লোক একজনই।
হ্যাঁ
মানে আপনিও মানুষ, আমিও মানুষ, সৃষ্টিকর্তা একজনই, হয়তো নাম বিভিন্ন নামে বা বিভিন্ন ভাবে ডাকি।
হ্যাঁ একজন, হ্যাঁ ডাকে।
এই বাহিরেও অনেকে ভিডিওটা দেখবে, দেন আপনি কি চান যে তাদের মাধ্যমে কিছু সহযোগিতা?
জি জি অবশ্যই আমি বাইরে কিছু সহযোগিতা চাই যাতে আমাদের মসজিদে একটু ডেভেলপ হয়, আমার একটু জায়গায় মাথা উঠতে পারি। এই এখন আমি যে এনাদের ফেভারে আছি, আমি যে 2 টাকা নেব তাও পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমিও খুব কারণ আমি কিন্তু একদিকে মরা। আমি চাকরি করতাম ঢাকায়, আমার মাঝে নদীতে ভালাই দিল, বস্তা ভিতরে ভরে এক রাতের একদিন আমার লাশ নদীতে ভাসছে।
কোনো সমস্যা আছে? হ্যাঁ, আরে এটা করছিল কারা?
এটা করছিল কারা আমি বলতে পারবো না। তবে আমার একটু আভাস হইলাম, ওই এরশাদনগর বস্তি আছে না, এরশাদনগর বস্তি, ওই এরশাদনগর বস্তির লোকেরা এই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনছি। ও, তাহলে মনে হয় আল্লাহ আপনারে বাঁচিয়ে আনছে।
হ্যাঁ জি, চিকিৎসা আল্লাহ ফিরিয়ে দিয়েছে।
মোটামুটি এখন একটু মোটামুটি সুস্থ আছে।
হ্যাঁ,
এখন ধরেন আমি মানসিকভাবে মন দিয়া আমি যতটুকু পারি সেইভাবে আমি একটু পাশে দাঁড়াইতে চাই।
সহযোগিতা চিত্রে আপনার আমাদের পাশে দাঁড়াইতে পারেন, এই তো।
হ্যাঁ,
জি, আল্লাহ কাছে শুক্রিয়া করবো, আলহামদুলিল্লাহ একটা লোক পাইলাম যে আমাদের পাশে দাঁড়াবার মতো, আমরা অসহায় বিদায় আমাদের একটু সাহায্য করবে এই।
এখন এটাকে আমি দিতে পারি?
জি
আচ্ছা, যাই হোক, আমি যতটুকু পারি ততটুকুই আমি এখন দিতেছি, আর আপনারা চেষ্টা করবেন। হ্যাঁ, এইটা দশে মিলে করি কাজ, এরকম একটা ব্যাপার।
জি জি, হ্যাঁ,
আপনারাও চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে এই চেষ্টাই আমরা আগাই যাইতে চাই। এই আমি যতটুকু পারছি হুজুর, এতটুকু আমি যতটুকু পারলাম দিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক।
এটা হয়তো ক্ষুদ্র, খুবই ছোট, আপনারাও একটু, হ্যাঁ উনি বলতেছে ওনাদের কাছে অনেক বড়।
আমাদের কাছে অনেক বড়। জি,
পিন কমেন্টে নাম্বার থাকবে, আপনাদের প্রত্যেকটি দানের পয়সা আমি ওনার কাছে পৌঁছে দিব, কথা দিলাম। আপনারা যদি দিতে চান বা দিতে আগ্রহী হন দিবেন, রেফারেন্স হিসেবে দিয়ে দিবেন মসজিদে দিলেন সেটা দিয়ে দিবেন। আমি আপনাদের সেই দানের স্ক্রিনশট অবশ্যই কমেন্টসে শেয়ার করে দিব যে কে কত টাকা দান করতেছেন, এবং সেই জায়গা থেকে আমি সেটা এসে হুজুরের কাছে পৌঁছাবো।
হ্যাঁ, এটা।